একটা কমার্শিয়াল প্লট চাচ্ছেন এবং হচ্ছে তেলের পাম্প করবেন, কিংবা হচ্ছে আপনি একটা হসপিটাল করবেন, কিংবা কোনো ফ্যাক্টরির জায়গা খুঁজছেন, তাদের জন্য এই জায়গাটা দারুণ দারুণ একটা জায়গা হতে পারে। খুব আকর্ষণীয় জায়গা। আপনার থাম্বনেইলে লিখেছেন ময়মনসিংহ থেকে শেরপুর যাওয়ার যে হাইওয়ে, হাইওয়ের সঙ্গে এবং বাধাগুড় বাধাগুড় মোড়, আপনারা যারা ওই এলাকাটা চেনেন, বাধাগুড় মোড়, নল নকলা পৌরসভা, এই জায়গাটার মধ্যেই আপনার এই জায়গাটা। এখানে টোটাল জায়গা হচ্ছে পঁচিশ শতাংশ। এই পঁচিশ শতাংশ জায়গা আপনি একদম হাইওয়ের সঙ্গে একটা জায়গার মূল্য বা এই জায়গার মূল্যায়ন কিভাবে হতে পারে সেটা সম্বন্ধে আপনাকে নতুন কিছু বলার নাই। এছাড়াও এই জায়গাটা আমি আরেকটু বলি, নকলা যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে বা উপজেলা হাসপাতাল থেকে মাত্র হাফ কিলোমিটার দূরে এই জায়গাটা অবস্থিত এবং এটা টোটালি এক মালিকানায়। আপনি চাইবা মাত্র মেস্ট রেজিস্ট্রেশন মিউটেশন বুঝে নিতে পারবেন, পেপারস একদম আপডেট করা, আপনি দেখে শুনে বুঝে এখানে ইনভেস্ট করতে পারবেন। এবং আমি আপনাকে বলি, এর দামটা মাত্র ছয় লাখ টাকা আস্কিং। আপনি চাইলে সামান্য নেগোশিয়েট করা যাবে, তবে খুব সামান্যই নেগোশিয়েট, কারণ দামটা অলমোস্ট যারা ওই এলাকায় থাকেন তারা জানেন ওই এলাকার দামটা কেমন। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা জায়গা, পাশে দুই পাশে রোড, কিন্তু আপনার পাশ দিয়ে একটা ইটভাটা, পিছনে এই ইটভাটা যাওয়ার জন্য একটা রাস্তা আছে, অর্থাৎ একটা কর্নার প্লট পড়ছে। শুধু হাইওয়ে তো শুধু না, এর সঙ্গে কিন্তু একটা কর্নার প্লটও পড়ছে। ধরেন এইটা একটা পাম্পের জন্য, তেল পাম্পের জন্য দারুণ একটা জায়গা হতে পারে। এছাড়া অনেকে ফ্যাক্টরি ট্যাক্টরি করতে চায় কিংবা হাসপাতাল করতে চাইলে এই জায়গার আসলে তুলনা হয় না, যেহেতু আসলে এই দুই পাশ দিয়ে রোড আছে। সো আমার মনে হয় যারা ওই এলাকাটায় চেনেন, ময়মনসিংহ শেরপুর হাইওয়ের সঙ্গে নকলা উপজেলা বা শেরপুর জেলার মধ্যে পড়ছে এই জায়গাটা, কিন্তু মূলত নকলা উপজেলার আপনারা জানেন সে ময়মনসিংহ থেকে মাত্র কয়েক কিলোমিটার, মাত্র তিরিশ কিলোমিটার দূরেই নকলা উপজেলা। এবং এই উপজেলার এরকম হাইওয়ের সঙ্গে একটা রোডের জায়গার মূল্য, এটা আপনাকে অনেকে নতুন করে বুঝায় বলার কিছু নেই। সো যারা হচ্ছে আসলে কমার্শিয়াল প্লট খুঁজছেন, একটু ইনভেস্টমেন্ট করবেন, অথবা আপনি ভাবছেন যে একটা জায়গা একটা পাম্প করবেন, সেই জায়গাটার জন্য এই দারুণ দারুণ একটা জায়গা হতে পারে। কারণ বর্তমান সময়ে জমি যে পরিমাণ ফিডব্যাক দেয়, এই ফিডব্যাক এরকম কেউ দেয় না। সো আপনার উচিত এই জায়গাটা একটু পরিদর্শন করা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, কথা বলেন।